নমস্কার, কলাকানন শিল্প ও সাংস্কৃতিক গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা টিম কলাকানন, আর আমাদের অন্যান্য বিভাগের মধ্যে অন্যতম এই বিভাগ kahini bahini. রহস্য, রোমাঞ্চ, প্রেম, কৌতুক এবং ভয়ের সাথে জুড়ে থাকুন আমাদের এই kahini bahini সিরিজের সাথে। আমি কৌশিক আপনাদের জন্য নিয়ে এসেছি কাহিনী বাহিনীর আজকের নিবেদন, বিশিষ্ট শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা নাটক অবাক জলপান। নাটকের সমস্ত ভূমিকায় যারা কণ্ঠ দিয়েছেন তারা হলেন শুভদীপ বনু, সৌম্যদীপ বনু, দেবরাজ চক্রবর্তী এবং জিৎ ঘোষ। পরিচালনা এবং পোস্টার ডিজাইনে শুভদীপ বনু, সম্পাদনায় সৌম্য এবং জিৎ, এবং স্পেশাল এফেক্টসে পাপ্পু। তাহলে শুরু করছি আজকের শ্রুতি নাটক অবাক জলপান।
না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠল। কিন্তু কিন্তু জল চাই কার কাছে? গেরস্তর বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি নে।
এই ফল নেবেন, ডাসা পেয়ারা নেবেন, কাঁচা আম নেবেন, ভালো ফল নেবেন, এই ফল নেবেন, বলুন ফল।
ওই ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। মশাই, মশাই বলছিলাম, মানে একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান দিতে পারি।
আরে না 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 না, আমি তা তা বলিনি, মানে
না না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
আরে না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোকে এরম করার মানে কি?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা আর মাছরাঙাও তাই নাকি? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন নাকি?
ঘাট হয়েছে মশাই, ঘাট হয়েছে। আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। এই জল নেবেন, হ্যাঁ, এই ফল নেবেন, কাঁচা আম নেবেন, এই ফল নেবেন, ডাসা পেয়ারা নেবেন, কাঁচা আম নেবেন, ভালো ফল।
হ্যাঁ, দেখলে দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে দেখলে। যাক, ওই ওই বুড়োটা আসছে, ওকে একবার বলে দেখি।
কে ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম আর কি।
বলো কি হে, মুগাও ছেড়ে এইখানে এসো ওই জলের খোঁজ করতে?
হ্যাঁ
তা যাই বলো বাপু, অমন জল কিন্তু আর কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল। হ্যাঁ,
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, তা তো পাবেই। ভালো জল যদি হয় তা তো দেখলেই তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছ কোনোদিন? হ্যাঁ,
আগে না, তা তো খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি, আদত জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল যে খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, এমনকি পুকুরেরও জল।
কিন্তু মামার বাড়ির কুয়োর যে জল, অমনটি আর কোথাও খেলাম না। ঠিক ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে তো বাপু তোমার গায়ে বসে জল খেলেই পারতে। পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় একটু হলেই হলো, ও আবার কি রকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় তো খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার কি দরকার আছে? আমি ওরকম ভালোবাসিনি, একদম ভালোবাসিনি। যত সব একেবারে বিচ্ছিরি। এই গোপলা, এই গোপলা হতভাগা, কোথায় গেলি?
কি হে, অত তর্কা তর্কি কিসের?
আগে না, মানে তর্ক নয়, আমি জল চাইছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কে বলে সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে ধুর ধুর ধুর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হত বাবা জানেই বা কি আর বলবাই বা কি। ওর যে দাদা আছে খালি পুরো চাকরি করে, সেটা তো একটা আস্ত গাদা। ও মুখটা কি বলবে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামার বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছে। হ্যাঁ, তোমায় বোকা মতন দেখে খুব তালতলা নিয়েছে, বাড়ি ফর্দ করেছেন। আমিও লিখে দিতে পারি। হ্যাঁ, ও যদি পাঁচটা জল বলে থাকে তো আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি, মানে একটু খাওয়ার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও।
না বোঝো
বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, শান্তি জল, ফটেক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ে রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হলো গণনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ তো থাকতে পারে নাকি? হ্যাঁ, দাও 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 দাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের অ্যাক্সেস।
না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কি না। উফ, আহ।
এই লোকটা নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞেস করেই দেখি। হ্যাঁ মশাই, হ্যাঁ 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 হ্যাঁ, এই আমি মানে আমি না অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও? কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ভল, মিলের অভাব কি বলুন? কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল চল চল, আঁখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, একানল বেকানল, আখল পাগল ছাগল কত চান। এ দেখছি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি। তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন? কীরকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনি চাইবেন তেমনি করে মিলিয়ে দেব। হুম, ভালো বিপদেই পড়া গেল দেখছি। মশাই, আর কিছু চাইনে, মানে একটু শুধু জল খেতে চাই আর কি। হ্যাঁ, ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টায় প্রাণাই ঠাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র বল না রে ভাই, কেমন ঠিক মিলছে না? আগে হ্যাঁ, খুব মিলছে, নমস্কার। উফ, না, বকে বকে মাথা ধরিয়ে দিলে, একটু ছায় বসে মাথাটা ঠান্ডা করে নি। মিলবে না বলি মেলাচ্ছে কি? সেবার যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কি? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। এই লোকটা গেল কোথায়? ধুত্তরি।
তিন ভাগ জল এক ভাগ স্থল। পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল। পৃথিবীর চায় না তিন ভাগ জল এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, সমুদ্রের জল লবণাক্ত। পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত। অতি বিস্বাদ, অতি বিস্বাদ সমুদ্রের জল অতি বিস্বাদ।
ওহে ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো।
মরার সময় ডাকাডাকি করতে এসেছ? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার বলুন?
আগে মানে এই জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলে না।
আহা, কেউ বলতে পারলো না। আচ্ছা আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমাকে জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। হুম, কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আগে হ্যাঁ, মানে সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহ, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা আর কজনের আছে বলুন তো? হ্যাঁ? বসুন বসুন বসুন। আসলে জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আরে আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। হ্যাঁ, জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। এই H two plus O is equal to H two O.
এই মাটি করেছে,
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। এই শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাওয়ার জল যদি দেন মানে তাহলে আরও মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাওয়ার জলের কথাই নেওয়া যাক। আচ্ছা, খাওয়ার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নেই, রোগের বীজ নেই। কেমন? এই দেখুন, এই এক শিশি জল। আ ব্যস্ত হবেন না, দেখে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন, দেখবেন পোকা সব কিলবিল কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, এই ও বাড়ির পুকুরের জল, আমি এই মাত্র পরীক্ষা করে দেখলুম ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ গিজগিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা উঠা, ঘেউ জ্বর, বাবা, ও সব খেয়েছেন কি মরেছেন। এই এই ছবি দেখুন, হ্যাঁ, এইগুলো হচ্ছে কলেরার বীজ, এই ডিপথেরিয়া, এই নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা ময়লা যা কিছু থাকে ওরা সেইগুলোই খায়। আর এই জলটার কি দুর্গন্ধ দেখুন, আহ, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছি তবু গন্ধ, ও বাবা।
কি করেন কি মশাই, ওসব জানবার দরকার নেই কিছু।
আরে খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই নে, এখন আমার সময় নেই।
আহা, এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে তা শোধন হয়, এসব কি জানবার মতো কথা নয়? এই যে নদীর জল সব সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও জানা দরকার।
দেখুন মশাই, কি করে যে কথাটা আপনার মাথায় ঢোকাবো তা তো ভেবে পাইনি। বলি বলি বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না দেখছি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন? হ্যাঁ শুনেছেন?
<laughs> শুনেছি বই কি, চোখেও দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে, মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধুতরো দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝরালো, তারপর সে জল খেয়ে বাঁচলো। এইরকম হয়। হ্যাঁ
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে কে জানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই?
হ্যাঁ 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 আছে বই কি। এই এই দেখুন না, দেখুন, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না, ও জল খাওয়া যায় না, ওতে কোনো স্বাদ নেই, একেবারে বোবা জল কি না।
হ্যাঁ
এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। হ্যাঁ, তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল, দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, ওসব কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? হ্যাঁ, আমার কথা বিশ্বাস করেন না?
না করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না।
বটে। আচ্ছা, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাওয়ার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা নিয়ে পরীক্ষা করে দেখান দেখি। হুম, খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান তো।
এক্ষুনি দিয়ে দিচ্ছি। ওরা ট্যাপা, দৌড়ে আমার কুঁজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপরে দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কিরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। এই রাখ, এখানে রাখ। হ্যাঁ,
বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই? হ্যাঁ
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। হ্যাঁ, এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কীরকম হয়।
হ্যাঁ, কি বললেন?
আচ্ছা আচ্ছা, থাক থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন ক্ষণ। হ্যাঁ, আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, কেমন? আমি খুশি হয়ে ছুটে আসব। হত ভাগা জোচ্চোর কোথাকার। হুম।
শেষ হলো আজকের শ্রুতি নাটক অবাক জলপান। নাটকটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না ইউটিউব কমেন্ট বক্সে। ভালো লাগলে নাটকটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এছাড়াও আমাদের সঙ্গে জুড়ে থাকতে আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশনে দেওয়া আছে। খুব তাড়াতাড়ি উপস্থিত হব আরও আরও মজার গল্প এবং নাটক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।